আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি এস.এম. শাহরুজ্জামান। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, বাংলাদেশ টেলিভিশনকে যুগোপযোগী ও জনপ্রিয় করতে হবে। গতকাল বাংলাদেশ টেলিভিশনের কর্মকর্তাদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। বিটিভির অনুষ্ঠানের মান উন্নয়নের উপর গুরুত্বারোপ করে উপদেষ্টা বলেন, বিটিভিকে লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করতে কর্মকর্তা, কলাকৌশলী সহ সংশ্লিষ্ট সকলকে সমন্বিতভাবে কাজ করতে হবে। এর পাশাপাশি বিটিভির অনুষ্ঠান তরুণ প্রজন্মের নিকট আকর্ষণীয় করে তুলতে হবে। ডিজিটাল পদ্ধতিতে অনুষ্ঠান সংরক্ষণের তাগিদ দিয়ে মাহফুজ আলম বলেন, বিটিভির পুরাতন অনুষ্ঠান ও সংবাদ অনলাইনে ডিজিটাল পদ্ধতিতে ক্যাটালগ আকারে সংরক্ষণ করতে হবে, যাতে যে কেউ যে কোনো সময় পুরাতন অনুষ্ঠানমালা দেখার সুযোগ পায়। এ সময় উপদেষ্টা বিটিভির উন্নয়নে করণীয় বিষয়ে সুনির্দিষ্ট প্রস্তাব প্রদানের জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতি আহ্বান জানান। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, চলতি বছরের মধ্যেই বিদেশ থেকে বিপুল পরিমাণ পাচারকৃত অর্থের কিছু অংশ ফিরিয়ে আনা সম্ভব হবে। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যত তাড়াতাড়ি সম্ভব পাচারকৃত অর্থ ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করবে। গতকাল বাংলাদেশ সচিবালয়ের মন্ত্রিপরিষদ বিভাগ সম্মেলন কক্ষে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির এক বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। বিদেশ থেকে পাচার হওয়া সমস্ত অর্থ ফিরিয়ে আনা সম্ভব কিনা জানতে চাইলে অর্থ উপদেষ্টা বলেন, সরকার এই বিষয়ে চেষ্টা করছে, তবে সামগ্রিক পরিমাণ বিশাল। সালেহউদ্দিন বলেন, এই বিপুল পরিমাণ অর্থ বিভিন্ন দেশে রয়েছে এবং পাচার হওয়া অর্থ দেশে ফিরিয়ে আনার ক্ষেত্রে কিছু আইনি প্রক্রিয়াও জড়িত। এদিকে গত সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে পাচারকৃত অর্থ দেশে ফিরিয়ে আনার প্রচেষ্টা জোরদার করার নির্দেশ দিয়েছেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মানি লন্ডারিং প্রতিরোধ সংক্রান্ত এক সভায় তিনি এই নির্দেশনা দেন। ২৫শে মার্চ গণহত্যা দিবস ও ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবস ২০২৫ উদযাপন উপলক্ষে এক প্রস্তুতিমূলক সভা নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় শিক্ষার্থীদের অংশগ্রহণের কুচকাওয়াজ ও ডিসপ্লে প্রদর্শনী, বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা প্রদান, শহীদদের স্মরণে মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধে পুষ্পমাল্য অর্পণ ও সকল শিক্ষা প্রতিষ্ঠানে আলোচনা সভা সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে যথাযথ মর্যাদায় দিবস পালনের সিদ্ধান্ত গৃহীত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন।
ধর্মীয় ও আর্থসামাজিক প্রেক্ষাপটে পুরোহিত ও সেবায়েতদের দক্ষতা বৃদ্ধিকরণ প্রকল্প দ্বিতীয় পর্যায়ে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় গোপালগঞ্জ জেলা কার্যালয়ের আওতায় নড়াইলে ৯ দিনব্যাপী পুরোহিতদের হিন্দু আইন, পূজা পদ্ধতি, খাদ্য পুষ্টি, স্বাস্থ্যসেবা, ভূমি আইন ও আইসিটি বিষয়ের প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করা হয়েছে। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে এ কর্মশালার উদ্বোধন করেন। গোপালগঞ্জ জেলা কার্যালয়ের জুনিয়র কনসালটেন্ট ট্রেনিং আকাশ হীরার সভাপতিত্বে মন্দিরভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট নড়াইলের সহকারী পরিচালক দেবাশিস বাইন ও প্রশিক্ষণার্থী সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে হারিয়ে যাওয়া ২০টি মোবাইল ও নগদ ৯৩,০০০ টাকা উদ্ধার করে প্রকৃত মালিকদের নিকট হস্তান্তর করেছে জেলা পুলিশ। গতকাল পুলিশ সুপার কাজী এহসানুল কবির আনুষ্ঠানিকভাবে ভুক্তভোগীদের কাছে এ টাকা হস্তান্তর করেন। এরই ধারাবাহিকতায় গত অক্টোবর মাসে ২০টি হারানো মোবাইল ও বিভিন্নভাবে অনলাইন প্রতারণার মাধ্যমে খোয়া যাওয়া ৯৩,০০০ টাকা উদ্ধার করা হয়। শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তাদের গবেষণা কর্মে বিশেষ সুবিধা প্রদানে রিসার্চ ফর লাইফ প্রোগ্রামের অন্তর্ভুক্ত হয়েছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। গত ১০ মার্চ আন্তর্জাতিক গবেষণা সহযোগী এই প্রতিষ্ঠানের নিবন্ধন পায় বিশ্ববিদ্যালয়টি। ডক্টর নিয়াজ আল হাসান জানান, রিসার্চ ফর লাইফ প্রোগ্রামের অন্তর্ভুক্ত হওয়ার মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়টি আরও একটি আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করেছে। এখন থেকে বিশ্ববিদ্যালয়ের ইমেল অ্যাড্রেস ব্যবহার করে শিক্ষক শিক্ষার্থীদের পাশাপাশি কর্মকর্তারাও এলসিভিআর, স্প্রিঞ্জার, এসিএস, অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেসের মতো প্রায় ১৫০টি খ্যাতনামা পাবলিশারদের তালিকা থেকে যে কোনো আর্টিকেল বিনামূল্যে ডাউনলোড করতে পারবেন। পাশাপাশি সকল পাবলিশারের জার্নালে বিশ্ববিদ্যালয়ের ইমেল অ্যাড্রেস ব্যবহার করে রিসার্চ আর্টিকেল জমা দিলে রিসার্চ ফর লাইফ প্রোগ্রামের অন্তর্ভুক্ত থাকায় আর্টিকেল প্রসেসিং চার্জ দিতে হবে না। এবারে শুনুন কৃষি সংবাদ। গোপালগঞ্জ সদর উপজেলায় চলতি মৌসুমে ৯৫ হেক্টর জমিতে আলু আবাদ করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে সব জমি থেকে এবছর কৃষকেরা মোট ২,২৮০ মেট্রিক টন আলু উৎপাদন করতে পারবে বলে আশা করছে উপজেলা কৃষি বিভাগ। খেলার খবর, ক্রিকেট। নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রাইম ব্যাংক জাতীয় স্কুল ক্রিকেট টুর্নামেন্টের গতকালের খেলায় বাগেরহাট কামিল মাদ্রাসা ৭ উইকেটে আলমডাঙ্গা সরকারি উচ্চ বিদ্যালয় চুয়াডাঙ্গাকে পরাজিত করে। আলমডাঙ্গা সরকারি উচ্চ বিদ্যালয় প্রথমে ব্যাট করে ৩৬ ওভার ১ বলে সব কয়টি উইকেট হারিয়ে ১১৫ রান সংগ্রহ করে। জবাবে বাগেরহাট কামিল মাদ্রাসা ১৯ ওভারে ৩ উইকেটে হারিয়ে ১১৬ রান সংগ্রহ করে নির্ধারিত জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে এই টুর্নামেন্টে ৬টি জেলার ৬টি বিদ্যালয় ও মাদ্রাসা অংশগ্রহণ করে। এবারে জানিয়ে দিচ্ছি ইফতার ও সাহরির সময়সূচি।
গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধে ৬টা বেজে ১২ মিনিটে এবং আগামীকাল সাহারির শেষ সময় ভোর রাত ৪টা বেজে ৫৩ মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।